তো আজকের ভিডিওটা সেই সব মানুষদের জন্য যারা এখনও এইট অ্যানিভার্সারি ক্যাম্পেনের মিশনগুলো, ক্যাম্পেন Objective মিশনগুলো এখনও কমপ্লিট করতে পারোনি, ভিডিওটা তাদের জন্য। অনেকেই আছো সময়ের কারণে কমপ্লিট করতে পারোনি, অনেকেই আছো ম্যাচ কঠিন হওয়ার কারণে কমপ্লিট করতে পারোনি। তো এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো খুব সহজভাবে খুব কম সময়ে তোমরা কিভাবে এই মিশনগুলো কমপ্লিট করে চান্স ডিলগুলো কালেক্ট করবে এই সপ্তাহের। তো একদম ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমে যেই মিশনটা রয়েছে, আর একটা কথা বলে রাখি, এটা আমার সেকেন্ড আইডি। আমার যে প্রথম আইডিটা রয়েছে মানে ফার্স্ট আইডি, তো সেই আইডিতে তো অলরেডি আমার সব মিশন কমপ্লিট হয়ে গেছে। সেক্ষেত্রে একটু বোঝাতে তোমাদের সুবিধা হবে, তার জন্য আমি ওটা কমপ্লিট করে দেন এই সেকেন্ড আইডিতে এসেছি। তো এখানে প্রথম মিশনটা কি বলা হয়েছে, ট্যুর ইভেন্ট উইন্স, অর্থাৎ তোমাদেরকে ট্যুর ইভেন্ট জিততে হবে। যেখানে আমার কমপ্লিট হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি আরেকবার। এই দেখো কমপ্লিট হয়ে গেছে, ইভেন্টটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো ট্যুর ইভেন্ট কোনগুলোকে বলে, ম্যাচে যাব, ম্যাচে যাওয়ার পর ইভেন্ট ভার্সেস এআইতে চলে আসবো। ইভেন্ট ভার্সেস এআইতে আসার পর এই যে এখানে ট্যুর ইভেন্ট বলে লেখা রয়েছে, দেখো ট্যুর ইভেন্টগুলো তোমাদেরকে জাস্ট দুটো ম্যাচ উইন করতে হবে ট্যুর ইভেন্ট, ঠিক আছে। তুমি জাস্ট এন্টার করবে, এন্টার করে সেটিংস অন করে দেবে, ম্যাচ সেটিংস অন করে লেজেন্ড থাকবে না, এটা জাস্ট একদম পুরো বিগিনার মুড করে দেবে। বিগিনার মুড করে বারো চোদ্দো ষোলো যত ইচ্ছা গোল মারো, জাস্ট দুটো ম্যাচ খেলে উইন করে নেবে। বিগিনার খেললে তো সবাই যে একদিন মানে আজকে সবে খেলা শুরু করেছে সেও বিগিনারে জিতে যাবে চার পাঁচ গোল মেরে। তো তোমরা এইটা দুটো ম্যাচ উইন করে নেবে, হয়ে যাবে ট্যুর ইভেন্ট উইনের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট যেটা দেখিয়েছে আমাদের, দেখিয়ে দিচ্ছি একবার মিশনে গিয়ে। নেক্সট রয়েছে হচ্ছে emerge emerge victorious in A I match. তো এআই ম্যাচ কোনগুলোকে বলে, সহজ পদ্ধতিতে তোমাদের আমি দেখাচ্ছি। এআই ম্যাচ হচ্ছে তোমরা এআই ম্যাচ কমপ্লিট করতে গেলে মিশনে আসবে, মিশনে আসার পর স্কিল আপে যাবে, স্কিল আপে যাওয়ার পর এখান থেকে তোমরা এইটা সিলেক্ট করবে, ঠিক আছে, গোল্ডেন গোল রুলসে সিলেক্ট করবে। এখানে কিন্তু অ্যামুলেটার, ঠিক আছে, মানে বিগিনারের পর অ্যামুলেটার হয়, তো অ্যামুলেটারে তোমরা জাস্ট চারটে কি পাঁচটা ম্যাচ খেলতে হবে, এটা আমি একদম কনফার্ম না, চারটে কি পাঁচটা ম্যাচ খেলতে হবে। কী করতে হবে, প্রথম গোলটা মারতে হবে, প্রথম গোল মারলেই ম্যাচ উইন হয়ে যাবে। সেক্ষেত্রে পিভিপি ম্যাচ খেলাও হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা এইটা কিন্তু টার্গেট করে খেলবে, খুবই ইজি, জাস্ট গোল্ডেন গোল রুলসে খেলা, ফার্স্ট গোল করবে ম্যাচ উইন হয়ে যাবে, ফার্স্ট গোল করবে। এইভাবে ছয় থেকে সাতটা ম্যাচ খেলতে হবে, কটা ম্যাচ খেলতে হবে সেটা তোমরা খেলতে খেলতেই বুঝে যাবে, ঠিক আছে। খুবই অল্প সময় কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর একটা মিশনে যেটা রয়েছে সেটা হচ্ছে এই emerge P V P match. P V P match মানে কোনটা, অনলাইন ম্যাচ, মানে যেগুলো কয়েনের ইভেন্টগুলো হয় সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। টোটাল তোমাদেরকে তিন রকমের ম্যাচ খেলতে হবে, ট্যুর ইভেন্ট উইন করতে হবে, তারপরে হচ্ছে এআই ম্যাচ খেলতে হবে, এছাড়া পিভিপি ম্যাচ খেলতে হবে। তো বি ইভেন্ট পিভিপিতে চলে আসবো। ইভেন্ট পিভিপিতে আসার পর তোমরা এখানে জাস্ট স্প্যানিশ ক্লাবের যে থিম ইভেন্টটা রয়েছে এটা কিন্তু পিভিপি ম্যাচ, তো তোমরা এটা জাস্ট দুটো থেকে তিনটে ম্যাচ খেলবে, ওটা কমপ্লিট হয়ে যাবে, খুবই ইজি।
তো তাড়াতাড়ি কমপ্লিট করে নাও। ওই তিনটে টোটাল কমপ্লিট করতে পারলে তোমরা পেয়ে যাবে টোটাল সাতখানা চান্স ডিল, যেটা আমি দেখলাম যে আমার ফার্স্ট আইডিটায় ছখানা চান্স ডিল পেয়েছি, আর একটা তো কালকে লগ ইন থেকে পেয়েছি। তোমরা একদিন অন্তর অন্তর একটা করে লগ ইনে পাচ্ছ ডেলি, এটা একদম কনফার্ম। তো সেখান থেকে একুশখানা কমপ্লিট করতে পারলেই কিন্তু তোমরা পেয়ে যাবে হচ্ছে সিলেকশন টোকেন, যেখান থেকে তোমরা একদম কনফার্মলি ফ্রি ইপিক, নিজের পছন্দের মতো ইপিক কালেক্ট করতে পারবে। আশা করছি বোঝাতে পেরেছি। তো একুশখানা চান্স ডিল অবশ্যই আমি কালেক্ট করবো, কালেক্ট করে তারপরে একবারে স্পিন করবো, তোমাদের আমি দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।